চীনের মসজিদগুলা কেমন হয় এই জিনিসটা দেখাবো। এখানে দেখছেন মসজিদে নাচানাচি করতেছে বৃদ্ধ মহিলারা। এই মসজিদগুলাতে আর কি হয়, একেবারে মসজিদের ভিতরে আপনাদেরকে নিয়ে ঢুকবো এবং দেখাবো যে এই মসজিদের প্রত্যেকটা জিনিস দেখাবো। আপনারা চীনের মসজিদ দেখতে চান, এই যে দেখেন এটা একটা সাংস্কৃতিক কেন্দ্র। আমাদের দেশে মসজিদ থেকে এটা অনেক ভিন্ন। তার জন্য আমি প্রায় সত্তর কিলোমিটার দূরে যাচ্ছি আপনাদেরকে চীনের একটা মসজিদ দেখানোর জন্য। আর চায়নাতে কিন্তু আপনি সচরাচর মসজিদ পাবেন না, তার জন্য কিন্তু আমি লং টাইম ড্রাইভ করে চীনের মসজিদের কাছে যাচ্ছি শুধু দেখানোর জন্য। আর এইখানে পরিবেশটা দেখেন, সকালে আমি ঘুম থেকে উঠছি, আমার মেইন টার্গেট আজকে যত কষ্টই হোক না কেন আমি আপনাদেরকে চীনের মসজিদ দেখাবই। তার জন্য যাচ্ছি। অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন সকালবেলা, আর একেবারে ঘুম থেকে উঠে সাড়ে পাঁচটায় আমি রওনা দিয়ে দিলাম। দেখেন আবহাওয়াটা কত সুন্দর, এবং এই আবহাওয়ার মধ্যেই কিন্তু একটা অন্যরকম ভাইব আছে। যেতে যেতে আপনাদেরকে অনেক কিছুই আজকে দেখাবো যে চীনের যে রাস্তাঘাট, কোথাও কিন্তু ময়লা আবর্জনা বলতে কিছু নাই। এই যে বৃদ্ধ লোকটার একটু আমি সাহায্য নিলাম যে মসজিদটাতে যাওয়ার সময় কোন দিক দিয়ে যাব। এই যে দেখছেন একটা গম্বুজ, এই যে দেখেন মসজিদের সিস্টেমটা কেমন হয়ে থাকে দেখেন। বাহির থেকে আমি একটু দেখাচ্ছি, ভিতরে যাব, ধৈর্য ধরেন। এই দিক দিয়েই কিন্তু আমি মসজিদের ভিতরে ঢুকতেছি। দেখছেন এটা কিন্তু মসজিদের বাহিরের অংশ। আপনাদের কাঙ্ক্ষিত ব্লগ চীনের মসজিদ, এই মসজিদে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ চলে আসলাম। মসজিদের ভিতরে দেখেন কত সুন্দর ফুল ফুটে আছে। এই জায়গাগুলোতে ছোট ছোট ঘরগুলা কিসের? চীনের মসজিদের ভিতরে মুসলমানরা এই ছোট ঘরগুলা কিসের বানায় রাখছে? আপনাদের এইগুলোও প্রশ্ন। সো এই জিনিসগুলা সব দেখাবো। পতাকা উঠতেছে চাইনিজ মসজিদে, পতাকা উড়ানো বাধ্যতামূলক, এবং এর ভিতরে লেক আছে, অনেক কিছুই আছে। আজকে এ টু জেড দেখাবো। এই যে দেখেন কত সুন্দর একটা প্রাকৃতিক নিদর্শন। এই যে একটা ব্রিজ আছে, পতাকা আছে। ভিডিওটা আজকে বেশ বড় হবে, কিন্তু আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে এত পরিমাণ কিছু জানতে পারবেন এবং নতুন কিছু জানতে পারবেন। তার জন্য একটু লাইক কমেন্ট করেন। এই যে মসজিদের ভিতরে দেখেন, এখানে কিন্তু এই যে আমি ভিডিও করতেছি এবং মানুষের সাথে কথা বলার চেষ্টা করছি।
এই মুসলমান লোকটিকে আমি সালাম দিলাম, বললাম যে ওরা এখানে মসজিদ নির্মাণে কাজ করতেছে, বলতেছে যে এই যে এই সাইটটি পরিষ্কার করতেছে, এগুলা কিন্তু চাইনিজ সরকার তাদেরকে টাকা দেয় মসজিদ পর্যবেক্ষণ করার জন্য। আমাদের দেশে কিন্তু আমরা টাকা তুলে মসজিদ পর্যবেক্ষণ করি বা মসজিদের তদারকি করি। এই যে এই লোকগুলো কাজ করতেছে, এইভাবে কেউ আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখাবে না। আমি সব কিছু এ টু জেড দেখাই, কারণ আপনারা অনেকে আসতে পারেন না, তার জন্য বলেন যে সারোয়ার ভাই আপনি সব কিছু খুঁটিনাটি দেখানোর চেষ্টা করেন। এই যে হাঁটতেছি চীনের মসজিদে, দেখেন এটা শত শত বছর আগের একটা মসজিদ। এক সময় আমাদের মুসলমানরা এই চীনে নেতৃত্ব দিয়েছিল। এর কিছু নিদর্শন কিছু নিদর্শন এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে জায়গাগুলো দেখছেন, কত সুন্দর বসার মতো জায়গা। এই জায়গাগুলোতে আমাদের যখন মুসলমান ভাইরা নামাজ পড়তে আসে, তারা বসে, তারা আলাপ আলোচনা করে। এটার এরিয়াটা এত বড়, আপনারা দেখে অবাক হবেন। চীন একটা অমুসলিম দেশ, কিন্তু তাদের এত বড় এরিয়া, তাদের ইনফ্রাস্ট্রাকচার এত বড়, কিন্তু আমাদের দেশে কিন্তু এরকম নাই। এর জন্য শেষ পর্যন্ত যাদের ধৈর্য আছে আশা করি তারা দেখতে পারবে। এই যে ভিতরে যাচ্ছি, নতুন কিছু পাচ্ছি, দেখছেন? এইটি কিন্তু একেবারে বলা যায় দুই চারশো পাঁচশো বছর আগের এই মসজিদগুলা। এই যে দেখছেন, এই নিদর্শনগুলা কিন্তু আমি চাইলে হুট করে সব কিছু দুই মিনিটে দেখাইতে পারতাম, কিন্তু আমি সব কিছু আস্তে ধীরে দেখাচ্ছি। আপনারা দেখেন গাছ লাগাইছে এখানে, কিন্তু ফ্লোরিং করা সব কিছু ইটের, কিন্তু এখানে গাছ লাগানো হয়েছে। এই যে একটা কবরস্থান, এই কবরের মধ্যে লেখা আছে কে মারা গেছিল, একজন বিশেষ ব্যক্তি আমাদের মুসলমান ধর্মের, তিনি কিন্তু শায়িত আছে। এখানে দেখুন, এই যে বইটা দেখতে পাচ্ছেন, এই যে এইভাবেই চীনের কবরের মধ্যে কিন্তু এইভাবে একটা বই থাকে এবং পাথর উপরে থাকে এবং ঘাস থাকে। দেখছেন, এইভাবে কিন্তু সব আমি দেখাচ্ছি। আপনারা একটু ধৈর্য ধরে দেখুন, হয়তো বিরক্ত লাগছে, কিন্তু চীনের মুসলমানদেরকে কবরে কোথায় শায়িত করা হয়। এইদিকে ওয়াশরুম আছে এবং আমি ঢুকে যাব ভিতরে। মসজিদ কিন্তু এখনো মসজিদে যায় নাই, আরও ভিতরে ঢুকতে হবে। এগুলো হচ্ছে চীনের রাজার আমলের, মুসলমান একজন রাজা ছিলেন, সেই সময়কার মসজিদ কত সুন্দর। এই যে দেখুন ইসলামিক লেখা। আমি একা একা কিন্তু এখানে দেখাচ্ছি, এখানে তেমন কোনো মানুষ নাই। আর যদি একটু সাহসিকতার সাথে আপনাদেরকে না দেখাই, সব কিন্তু দেখানো যাবে না। তার জন্য এখন পর্যন্ত যারা দেখছেন তারা প্লিজ দয়া করে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেন। আরও ভিতরে দেখাবো এখানে যে কি আছে। রাজার আমলে কত কিছু। আমাদের মুসলমানরা এক সময় পৃথিবী শাসন করত সুলতান সুলেইমানের আমলে। এখানে একজন নিরাপত্তার দায়িত্বে লোক পেয়েছি, তার সাথে আমি কথা বলছি। যে বললাম তোমাদের মসজিদে নামাজ পড়ার জায়গাটা কোথায়? এটা কিন্তু একটা বিশেষ জায়গায়, একেবারে একটা নিচু স্থানে, বুঝছেন? তখন এই যে আমি ওনার সাথে কথা বলতেছি যে যখন মসজিদটা বানানো হয়েছে সৈন্যরা পাহারায় থাকতো এবং রাজা গিয়ে বিশেষ জায়গাটায় নামাজ পড়তো এবং এই জায়গাটা খুবই লুক্রেটিভ। আমাকে উনি নিয়ে যাচ্ছে, আপনারা ধৈর্য ধরুন। উনি সামনে দিয়ে যাচ্ছে এবং আমি ওনার পিছে পিছে যাওয়ার চেষ্টা করছি এবং ওনাকে জিজ্ঞাসা করলাম যে চীনের মতো জায়গাতে এত বড় মসজিদ, আমাদের দেশের মসজিদগুলো কিন্তু অনেক ছোট জায়গা জুড়ে, কিন্তু এখানে বিশাল জায়গা জুড়ে মসজিদ। আর এই মসজিদ তদারকি করতো একজন বিশেষ ব্যক্তি। আমাদের দেখুন ওনার কবরস্থান কিন্তু এখানে আছে। আমি কিন্তু আরও বেশ কয়েকটা জায়গা দেখাবো, আপনারা ধৈর্য ধরে দেখুন। মানে বই পড়ে আপনি যে জ্ঞান অর্জন করতে পারবেন না মুসলমান সম্পর্কে, চীনের মুসলমান সম্পর্কে, সেই জ্ঞান এই ভিডিওটা দেখলে অর্জন করতে পারবেন, ঠিক আছে? আর এই জায়গাগুলা কিন্তু প্রাচীন মুসলমানদের ইতিহাস ধারণ করে। এটা কিন্তু চীনের ইয়াংজু, ইয়াংজু শহরে। এবং উনি আমাকে নিয়ে যাচ্ছে হাঁটতে হাঁটতে। যে কোনো মানুষ প্রথমবার সে আসলে এখানে হারিয়ে যাবে। আমি তাকে বললাম তুমি কোন দিক দিয়ে নিয়ে যাচ্ছ আমি তো বুঝতে পারছি না। সে আমাকে বলল যে তুমি ভয় পাইও না, তুমি ভয় পেও না, আসো আমার সাথে, এখানে অনেক নিদর্শন আছে। দেখেন এই যে সাইডের জায়গাটা আছে, এখানে কিন্তু একটা সল্লা পরামর্শ করার জায়গা, যেখানে মুসলমানরা। আমি কিন্তু এখন এটা দিয়ে ঢুকে যাব। দেখেছেন কত নিরাপত্তা। এর ভিতরেও আরেকটা দরজা আছে, এর ভিতরেও আরেকটা দরজা আছে। আমি এগুলা নিজে একা খুলে খুলে, এই যে নামাজের জায়গা, এইটাও কিন্তু না, এইটাও কিন্তু নামাজের জায়গা না।
চলুন আরেকটু ভিতরে একজন মহিলা, সে কিন্তু এখানে কাজ করছে এবং এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে। ঠিক আছে, উনিও একজন মুসলমান। এইখান থেকে আমাদের আবার ঢুকতে হবে। এই যে এই মহিলা বলতেছে, আমাকে দেখে অনেক খুশি হয়েছে, আমার দাদি বয়সী, বলতেছে যে এই জায়গাটা একেবারে নিচু জায়গা। দেখছেন আমরা উপর থেকে কিন্তু নিচে আসছি, এবং উপর থেকে নিচে আসার কারণ সৈন্যরা কত পাহারা এবং নিরাপত্তার মাধ্যমে চীনের এই মসজিদটাকে রাখতো। দেখতে পেরেছেন? আমরা কিন্তু আমি কিন্তু নিচে যাচ্ছি এবং মসজিদ কিন্তু এখনো পাই নাই। আপনারা একটু ধৈর্য ধরেন। আমি এইখান থেকে হাঁটতে হাঁটতে আমি আবার সামনের দিকে আমাকে যেতে হবে। এই যে ইনস্ট্রাকশন লেখা আছে, দেখছেন, এগুলো কিন্তু সেই প্রাচীন কালের ইনস্ট্রাকশন। রাজা, এই যে মহিলা, আমার দাদির বয়সী বৃদ্ধ মহিলা, সে আমাকে বলল তুমি এই দিক দিয়ে আসো। দেখেন কয়েকটা পাত্র এখানে পানি দিয়ে মানে অজু করার জন্য। আমি কিন্তু আমি কিন্তু এসে গেলাম, মাশাআল্লাহ। এইটাই আমাদের চীনের মুসলমানদের মসজিদ। এই মসজিদেই নামাজ পড়া হয়। দেখছেন মসজিদটা কত সুন্দর। মনে হতে পারে ছোট একটা জায়গা, কিন্তু এর ভিতরে বিশাল জায়গা। এখানে একটা মক্তব আছে, মক্তব আছে এবং এই মহিলার কাছ থেকে আমি অনেক কিছু জানার চেষ্টা করলাম। সে পাথর কুড়াচ্ছে এখান থেকে এবং এর সাইডে একটা অজুখানা আছে। আমি সব দেখাচ্ছি, আমি জানি ভিডিওটা বড় হবে, কিন্তু বড় হলেও আমার মনে হয়েছে যে এই জিনিসগুলো সব কিছু আপনাদের দেখা উচিত। আমি প্রথমবার দেখে অবাক হয়ে গেছি। উনি বলতেছে দেখো আমার জন্ম কর্ম এখানে। আমি বললাম এখানে কি মানুষ ওয়াক্তের নামাজ পড়তে আসে কিনা? বলে ওয়াক্তের নামাজের থেকে এখানে শুক্রবারের নামাজ বেশি লোক আসে, একটা বিন্দু পরিমাণ ময়লা নেই। এই যে বলতেছে পাঁচ ওয়াক্ত নামাজেই এখানে পড়ার ব্যবস্থা আছে, পাঁচ ওয়াক্ত নামাজেই পড়ার ব্যবস্থা আছে। পাঁচ আঙ্গুল দিয়ে কিন্তু উনি দেখিয়েছে, একটা ময়লা নাই। এই বৃদ্ধ মহিলা, সে অর্থের বিনিময় না, এই মহিলা অর্থের বিনিময় না, সে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে। চীনের মুসলমানরা আল্লাহর উপর কতটুক এই মহিলার মানে সে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এখানে কাজ করে। কিন্তু আমাদের দেশে এত মুসলমান, কিন্তু আমাদের মসজিদের আশেপাশে অনেক মহিলা আমরা দেখতে পাই। আমি আপনাদেরকে হাঁটতে হাঁটতে আরও কিছু দেখাবো। এটা কিন্তু একশো দুইশো বছর আগের মসজিদ যদি ভেবে থাকেন তাহলে ভুল করবেন। আপনি এই ইনফ্রাস্ট্রাকচারগুলা, এই দরজাগুলা দেখা দেখলেই কিন্তু বুঝতে পারছেন এই মসজিদগুলা কিন্তু একশো দুইশো বছর আগের না, এটা আরো অনেক বছর আগের। দেখেছেন কি দারুণ জায়গা। এখানে এখন তালাবদ্ধ অবস্থায় আছে, তাই আমি ভিতরে ঢুকি না। আমি একটা সরু জায়গা দিয়ে কিন্তু যাচ্ছি। এগুলা প্রায় তিন চারশো পাঁচশো বছর আগের স্টোরি বা বানানো মসজিদ। আমি হাঁটতে হাঁটতে আরেকটা জায়গায় যাচ্ছি যেখানে গেলে আপনারা অবাক হয়ে যাবেন কতটুকু খালি জায়গা। এটা মসজিদের এরিয়া, কিন্তু এই যে দেখুন ইনফ্রাস্ট্রাকচারগুলা সব কিছুই কিন্তু খুব সাজানো গোছানো এবং এইখানে একটা ফুলের বাগান আছে এবং মুসলমানরা কোথায় বসে সল্লা পরামর্শ করে, কোথায় কি করে, আরও অনেক জায়গায় এরকম মসজিদ কিন্তু আমাদের ঢাকা শহরেও নাই। আমরা এত মুসলমানের দেশ, কিন্তু আমাদের এখানে নাই। আর এখানে ইচ অ্যান্ড এভরিথিং ইনস্ট্রাকশন দেওয়া আছে যে কিভাবে নামাজ পড়া হয়, কতশো বছর আগের এই মসজিদ। এখানে ইলেকট্রিকের জিনিসপত্র আছে এবং মুসলমানরা যে সেলিব্রেট করে, এই যে দেখছেন এখানে কিন্তু দেওয়া আছে মুসলমানদের চীনের ইতিহাস ঐতিহ্য, তারা কিভাবে বিয়ে করবে, কোন কালচার মেনটেন করবে, এই সব কিছু কিন্তু এই জায়গাগুলোতে লেখা আছে। কারণ চীনের মুসলমানরা এগুলো ভুলে যাচ্ছে, তাই এখানে তারা প্রত্যেকটা দেয়ালে লিখে রাখছে যে তোমাদের রীতিনীতিগুলা কি, কোন সিস্টেমে বিয়ে করে মুসলমানরা, বাচ্চা হওয়ার পরে তার নাম রাখতে হয়, আকিকা দিতে হয়, এই জিনিসগুলা কিন্তু দেয়ালে দেয়ালে লেখা আছে। এই সব কিছুই আমি দেখাচ্ছি। আপনারা যদি প্রথমবার দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট। এই যে দেখেন আমাদের মুসলমানরা সেই প্রাচীন কালের ইতিহাস দেখছেন, এইখানে ছবিগুলোর মাধ্যমে ফুটে উঠছে যে মুসলমানদের ইতিহাস, ঐতিহ্য, যুদ্ধে জয়, এই জিনিসগুলাই কিন্তু দেয়ালে লেখা আছে। আর আমার অনেক দূর থেকে, প্রায় সত্তর কিলোমিটার দূর থেকে আসার কারণে আমার খুব ভালো লাগছে। এই জায়গাটাতে আমার এত শান্তি লাগছে, চীনের আমি অন্য কোনো জায়গাতে এইরকম আমার এতটা ভালো লাগে নাই। এই যে উপরের জায়গাগুলো, এখানে আগে পাহারা দেওয়া হতো। আমি এখন একটা জায়গায় যাচ্ছি যেখানে গেলে আপনি অবাক হবেন। এই যে ডালিম ফল, ডালিমগুলা দেখেছেন? কেউ ছিঁড়ে না, কেউ ছিঁড়ে না বলে কিন্তু কেউ খায় না। চাইলে কিন্তু আমি ছিঁড়ে খেতে পারি, কিন্তু এটা এখানে খাওয়া যাবে না। এই যে জায়গাগুলোতে বসে তারা পরিকল্পনা করা বা আড্ডা দেওয়ার জন্য কিন্তু কত সুন্দর জায়গা। আমি কিন্তু এখন মেইন বিল্ডিং এর সামনে চলে যাচ্ছি, চাইনিজ পতাকা উঠছে। এবং এইখানে আরও কিছু বিষয় দেখে আপনারা অবাক হবেন যে শুধু মুসলমানরাই না, অমুসলিম মানুষরাও কিন্তু এই যে একটা গম্বুজওয়ালা সামনের দিকে যাচ্ছি, অমুসলিম মানুষরাও কিন্তু এখানে এসে এই ভোরবেলা সকালবেলা এক্সারসাইজ করছে, নাচানাচি করছে। আমাদের দেশের মুসলমানদের বা মসজিদে কিন্তু আমি অমুসলিমদেরকে আসতে দেখি না। এখানের মুসলমানরা বলে তুমি অমুসলিম বা কোন ধর্মের এটা আমাদের বড় কথা না, আসো তুমি আমাদের সম্পর্কে জানো। এই যে সে হাত উড়িয়ে সবাই খুশি আমাকে দেখে, আর সবাই আমাদের দাদির বয়সী, তাদের সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো। তারা এখন কিছুক্ষণের ভিতরে ডান্স করবে। এই মসজিদের ভিতরে তারা ডান্স করে। এই যে এই এক্সারসাইজগুলোর মাধ্যমে তারা দিন শুরু করতেছে, ঠিক আছে? এটা কিন্তু ডান্স না, এক প্রকারের ব্যায়াম যার মাধ্যমে তাদের দিনের সূচনা হচ্ছে। এই জিনিসটা দেখার পরে আমার মনে হলো আমাদের দেশে কোনো কারণে যদি মসজিদের আঙিনায় মহিলারা এরকম করে, অমুসলিমরা এরকম করে, আমরা কিন্তু কখনোই মেনে নিব না। কিন্তু এখানে কত সুন্দর, মানে এক্সট্রিমিজম নাই, সবাই সবার ধর্ম পালন করছে এবং এখানে তারা ব্যায়াম করছে। এই জিনিসটা কিন্তু খারাপ না, ঠিক আছে? আর যাই হোক, এখানে দেখুন তারা হাত নাড়িয়ে নাড়িয়ে সবাই কিন্তু ব্যায়াম করছে। এই যে ওদের সাথে আমি কিছুক্ষণের ভিতরেই কথা বলে জানার চেষ্টা করব যে এই মসজিদের ভিতরেই কেন তারা এমন করছে, বাহিরে এত জায়গা জায়গা থাকার পরেও। এই যে আমি সবাইকে সুন্দর করে দেখাচ্ছি। আর এখানে ইমাম সাহেব বা মানুষদের, এখানকার মুসলমানদেরও কিন্তু গাড়ি আছে। এই যে হাত নাড়িয়ে নাড়িয়ে তারা ব্যায়াম করছে। এই যে আরও অনেক কিছু চিত্রাঙ্কন চিত্রাঙ্কন আছে। মুসলিমদের বললাম না, বিয়ের রীতিনীতি, কালচার, এই সব কিছু দেয়ালের মধ্যে সুন্দর করে কিন্তু অঙ্কন করা হয়েছে বা কার্টুনের মতো কিন্তু দেখানো হয়েছে। ঠিক আছে, এই জিনিসটা কিন্তু ছোট বাচ্চারা এসে এই মসজিদে নামাজ করার সময় তারা কিন্তু এই বিষয়গুলো দেখে। এবং এইখানে আরও কিছু জিনিস আছে, দেখেন এই দিকে একটা ব্রিজের মতো আছে, আর এই যে জায়গাটা কিন্তু শুনশান নীরবতা, আর এখানে সবাই প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিটের মতো করে তারা ব্যায়াম করছে। এই জিনিসটি আমি দেখে অবাক হচ্ছি। আমি জানি না এটা কি ঠিক নাকি খারাপ, কিন্তু এটা টোটালি একটা নতুন কিছু আমি দেখছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। আপনি কি কখনো এরকম দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে প্লিজ একটা কমেন্ট করুন। আপনারা যদি ভালো কিছু লেখেন কমেন্টে, পরবর্তীতে আমার ভিডিও বানাতে আরও উৎসাহ লাগে। আর যদি আপনারা শুধু দেখেন কিন্তু কিছু কমেন্ট করেন না, তখন মনে হয় যে হয়তোবা ভিডিও আমি টাকার জন্য বানাচ্ছি, কিন্তু না, আমি খুব পরিশ্রম করে শখ করে ভিডিওগুলো বানাই স্মৃতি রাখার জন্য। হ্যাঁ, এটা থেকে একটা পরিমাণ আর্ন আসে, কিন্তু এই টাকা দিয়ে আমার কিচ্ছু হয় না, বিশ্বাস করেন। আমার বিজনেস আছে, অনেক কিছুই আছে, কিন্তু আপনাদের একটা সুন্দর কমেন্ট এবং মানুষ আমাকে চিনে, বাংলাদেশের মানুষ, সেই জিনিসটার জন্যই আমি ভিডিও কন্টিনিউ করছি। আর ইউটিউবের টাকা কিন্তু খুব যে বেশি দেয় ব্যাপারটা এরকম না। তার জন্যই নতুন মানুষ, নতুন কালচারের সাথে পরিচয় করাই, কথা বলি। উনি আমাকে বলতেছে তুমিও আমাদের সাথে আসো, একটু ডান্স করো। কত সুন্দর ব্যবহার। মানুষ বৃদ্ধ হয়ে গেলে আসলে শিশুদের মতো হয়ে যায়। এই মসজিদের একেবারে ফ্রন্ট সাইড থেকে আমার খুব ভালো লেগেছে এবং আজকে আমার বিদায় নিতেই হচ্ছে। ভালো থাকুন, আসসালামু।